পালন করতেন। আমি আসার পরে যখন আরো দু একজন শিক্ষক আমরা নিয়োগ দিলাম, তখন হুজুরের কিছুটা রুখসাত হলেও অভ্যাসটা এরকম ছিল যে উনি কাজটা কেমন যেন কেড়ে নিয়ে করতেন। উনি ওনার মতো করেই শিক্ষার্থীদেরকে কোরআন শেখানোর ব্যাপারে চেষ্টা করতেন, ছাত্রদেরকে শৃঙ্খলায় রাখার ব্যাপারে চেষ্টা করতেন। আজকে অনেক মসজিদের ইমাম যারা আমরা এখানে উপস্থিত আছে, আমাদের ছাত্র, যাদের সহি তেলাওয়াতে আমরা মুক্তাদিরা নামাজ পড়ি, আমাদের হুজুরের একান্ত চেষ্টায় তারা সুন্দর তেলাওয়াত শিখেছেন। আমার মাদ্রাসার শিক্ষার্থীদের যারা আগ্রহের সাথে কোরআন শিখতে আগ্রহী ছিল, হুজুরের চেষ্টায় তারা কোরআনকে ভালোভাবে শিখতে শিখেছে। আসলে আমাদের খাদ্দার অধ্যাপক সালেহ আহমদ স্যার একদিন হুজুরের একটা দোয়া অনুষ্ঠানে এসে বললেন, হুজুর আপনি একটু তেলাওয়াত করেন। ইসলামের ইতিহাসের লেকচারার হলেও ওনার ইসলাম সম্পর্কে তার একটা ভালো ধারণা আছে। তেলাওয়াত শুনে আমাকে বললেন, তোমার হুজুরের এত সুন্দর তেলাওয়াত যে আমি সব মসজিদের ইমামদের মাঝে খুঁজে পাই না। দীর্ঘদিন এতিমখানা মাদ্রাসার সাথে জড়িত ছিলেন, আমাদের মুরব্বী হিসেবে ছিলেন। আমি সবসময় তাকে আমার একজন মুরব্বী হিসেবে পাশে পেয়েছি। প্রতিষ্ঠানের সকল কাজে আমাদের তিনি সহযোগিতা করেছেন, যদিও নিচের দিকে দায়িত্ব পালন করেছেন, কিন্তু আমরা তাকে মুরব্বী হিসেবে পেয়েছি। তার পরামর্শ নিয়ে আমরা প্রতিষ্ঠানের সামনে এগোনোর চেষ্টা করেছি। অনেক সময় আমাদের ভুল হলে উনি রাগ করতেন, আবার পরে বলতেন হুজুর বিষয়টা এরকম ছিল। বছরে যখন বার্ষিক মাহফিল দিছি, পরিশ্রমের কাজে বিশেষ করে প্যান্ডেলের কাজটা অনেকে করতে চায় না, অনেকে মাহফিল শেষে চলে যেতে চায়। ওই রাতেই হুজুর প্যান্ডেল খুলে দেওয়ার জন্য চেষ্টা করতেন যে প্যান্ডেলটা খুলে যেতে হবে যদি কোনো ক্ষতি হয়ে যায়। আমরা ব্যথিত যে হুজুর এভাবে চলে যাবেন আমরা চিন্তাও করতে পারিনি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই শ্রমকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি একজন উত্তম অভিভাবক ছিলেন আমাদের, আমরা সে অভিভাবক হারালাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন পরকালে জান্নাতের উচ্চ মাকাম দান করে। তিনি যে সন্তান, রুহানি সন্তান রেখে গেছেন, আমি আশা করি ওয়ালাদুন সালিহিন, এই কাতারে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তাকে তার নেক আমল চিরকাল কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে যেন তাকে মাফ করে দেন, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে কথা বলছেন অত্র প্রতিষ্ঠান।